গুড নিউজ সকল আলু চাষিদের জন্য, আলুর বাজার কিন্তু একটা স্থিতিশীল হয়েছে এবং এটার কারণে হয়তো অনেকেই সন্তুষ্ট, আবার অনেকেই অসন্তুষ্ট। তার মধ্যে সন্তুষ্ট থাকতে হবে, কারণটা হচ্ছে যে বর্তমানে কিন্তু স্টোর যে আলু রাখার ব্যবস্থা ছিল সেটা অনেক জায়গায় পুরোদমে বন্ধ হয়ে গেছে। তো এর কারণে আসলে বাজারের এই স্থিতিশীলতা একটা ভালো একটা দিক দেখা যাচ্ছে। তবে যদি আরও কমে যেত তাহলে কিন্তু আরও আলু চাষিদের জন্য দুঃখজনক হতে পারত। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, এটা সবাই মনে রাখবেন। তবে অসন্তুষ্ট হয়ে কোনো লাভ নেই, এক টাকা কম হলেও লাভ নেই, এক টাকা বেশি হলেও কোনো লাভ হবে না। আসলে চিন্তা করে কোনো লাভ হয় না, এটা আসলে আপনি অবশ্যই জানেন যারা আলু চাষি রয়েছেন এবং কম বেশি যারা ইনভেস্ট করেছেন অনেক টাকা, তো তাদের জন্য এই পুরো ভিডিওটা। তো আজকে আমি বগুড়া শিবগঞ্জ এবং শেরপুর উপজেলার আজকে সর্বোচ্চ আলুর বাজার এবং সর্বনিম্ন আলুর বাজার, কোন জাতের আলু কত করে যাচ্ছে সর্বশেষ আপডেট পুরো ভিডিওটা থাকতেছে। এবং স্টোরের যে ব্যাপারটা, যারা কিনে আলু রাখতে চাচ্ছেন তাদের বিষয়ে কিছু কথা বলবো, আশা করি এখান থেকে কিছুটা হলে উপকৃত হবেন। তো আসলে আপনারা যারা ভিডিও দেখেন তারা কম বেশি ভিডিও দেখার মূল উদ্দেশ্য হচ্ছে যে বাজার একটা জাত নির্ণয় এবং আমার কথাগুলো যেগুলো বলি কিছুটা হলেও আপনাদের জন্য উপকারে আসে, এগুলো লক্ষ্য রেখেই আপনারা কিন্তু কিছুটা হলেও এগোন। এবং অনেকেই যদি দুই একদিন ভিডিও আপলোড না দেওয়া হয়, অনেকেই ইনবক্স করেন, মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ করেন যে আজকে আলুর বাজার কত, কত করে যাচ্ছে, এগুলো একটু জানান। তো আসলে এর জন্যই আসলে ভিডিও আপলোড করা। বর্তমানে আসলে আলুর ভিডিও চিত্র কম হওয়ার কারণে অনেকেই হয়তো একটা ইন্টারেস্ট কম হচ্ছে যে আসলে কি দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আজকে বগুড়া, শিবগঞ্জ এবং শেরপুর উপজেলার সর্বোচ্চ আলুর বাজার, স্টিক জাতের আলুর বাজার সর্বোচ্চ পাঁচশো তিরিশ থেকে চল্লিশ এবং সর্বনিম্ন বাজার চারশো আশি থেকে নব্বই টাকা। আবারও বলতেছি, পাঁচশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ শিবগঞ্জ উপজেলাতে এবং সর্বনিম্ন বাজার চারশো আশি থেকে নব্বই টাকা শুকনো আলুর বাজার। এবং পাগড়ি এবং ফাটা পাগড়ি, যা আসলে আমাদের প্রয়োজনীয় খাদ্য, গ্রামে গঞ্জে অনেকেই এই আলুগুলো খেয়ে থাকি, সেগুলোর দাম হচ্ছে সর্বোচ্চ বাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে ছয়শো তিরিশ থেকে চল্লিশ টাকা। এবং আরও আছে যেগুলো ছয়শো টাকা দরেও বিক্রি হচ্ছে, পাঁচশো আশি টাকা দরেও। তো এখন কিছুটা জায়গাতে হয়তো কম বাড়া হতে পারে, এই জন্য আসলে পুরোপুরিভাবে দামটা নির্ণয় করা যায় না, বিভিন্ন জায়গায় এর কম বাড়া হতে পারে। তো সেক্ষেত্রে অনেকেই বলে যে ভাই আমাদের এলাকাতে এরকম যাচ্ছে, আপনি এটা বলতেছেন। আসলে আমি যে ভিডিওতে বলি এটা কিন্তু কারেক্টে কারেক্ট থাকে, কোনো সমস্যা হয় না এবং আমি এমনিতেই ভিডিও আপলোড করি না, এটা অবশ্যই জানেন। আমি বাজার দর জানিয়ে তারপর আপনাদের সাথে, মানে আমি তথ্য জানার পর তারপর আপনাদের সাথে শেয়ার করি।
তো এমনিতেই ভুয়া কখনো খবর দেয় না, তো এটা আপনারা অবশ্যই জানেন। তো আজকের যে আলুর বাজার, যে ফাটা পাগড়ি, তেল পাগড়ি, যেগুলো রোমানা, এগুলো জাতের কিন্তু সর্বোচ্চ বাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন বাজার পাঁচশো আশি টাকা। এবং স্টিক জাতের আলু সেটা সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন চারশো আশি থেকে নব্বই টাকা। এবং স্টোরে যারা আলু রাখতে চাচ্ছেন, এখান থেকে প্রফিট করতে চাচ্ছেন, তো এখন বর্তমানে কিন্তু আলুর বাজার খুবই কম। তো এখন যাদের স্টোরে রাখার ক্ষমতা রয়েছে বা যারা টাকা ইনভেস্ট করে রাখতে চাচ্ছেন তারা করতে পারেন, কারণ আলুর দাম কম। হয়তো আলু কিনে রাখলে কিছুটা প্রফিট হতে পারে। তবে এবার হয়তো দুই হাজার বাইশ সাল একুশ সাল যে অবস্থা হয়েছিল, দুই হাজার সতেরো সালের যে অবস্থা হয়েছিল, এটা হয়তো কেউ আশা করবে না। কারণ যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আলু মানুষ স্টোরে রেখেছিল বাট বের করেনি, কারণ আলুর দাম কম ছিল তখন, এই জন্য বের করতে পারেনি। তো এরকম খবর হওয়ার কারণে কিন্তু স্টোরের মালিকেরা কিন্তু এই আপডেটটা দিয়েছে যে আসলে ষাট টাকা আট টাকা করে প্রতি কেজিতে নেবে আট টাকা। তো সেটা সর্বশেষ আপডেট হয়েছে ষাট টাকা পঁচাত্তর এবং ষাট টাকা পঞ্চাশ এবং ষাট টাকা, এবং সর্বনিম্ন যেটা স্টোরে প্রতি কেজি আলুর ভাড়া ভাড়ার যেটা। তো হয়তো এই ভিডিওতে কিছুটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলাম, আশা করি আপনারা অনেকে উপকৃত হয়েছেন এবং অনেকে হয়তো কিছুটা হলেও হয়েছেন। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।